আজ 78তম স্বাধীনতা দিবস। গোটা রাজ্যের সাথে কাঞ্চনপুর মহকুমায়ও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় 78তম স্বাধীনতা দিবস। আজ সকালে মহকুমার বিভিন্ন সরকারি দপ্তরের অফিস, শিক্ষা প্রতিষ্ঠান সহ বেসরকারি প্রতিষ্ঠানেও স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন হয়। এছাড়া আজ মহকুমা ভিত্তিক 78তম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটির আয়োজন হয় কাঞ্চনপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন ময়দানে। আজ সকাল 9টা 10 মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়া অনুষ্ঠানে ছিলেন কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ, মাছমারার এমডিসি স্বপ্না রানী দাস সহ কাঞ্চনপুর মহকুমা শাসক প্রদীপ দে, কাঞ্চনপুর মহকুমা পুলিশ আধিকারিক ঋষিকেশ দেশাই সহ অন্যান্যরা। জাতীয় পতাকা উত্তোলন শেষে রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা দেশের স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের কথা তুলে ধরে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সবশেষে তিনি নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য রাজ্যের যুব সমাজকে আহ্বান জানান। বাইট। আজকের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কুচকাওয়াজ প্রদর্শন করেন কাঞ্চনপুর থানার পুলিশ ও কাঞ্চনপুর শহরের বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা। এছাড়া অনুষ্ঠানে দেশাত্মবোধক সঙ্গীত সহ নৃত্য পরিবেশন করে কাঞ্চনপুর শহরের ভিন্ন ভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের পরবর্তীতে উপস্থিত পুলিশ সহ ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়।
জাতীয় পতাকা উত্তোলন করবেন ত্রিপুরা সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের ও পশ্চাৎপদ শ্রেণীর মাননীয়া মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া।
দিবস উপলক্ষে আমাদের কাঞ্চনপুর মহকুমায় আমরা এই দিনটি উদযাপন করছি। সর্বপ্রথম আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা দেশ মাতৃকার জন্য, দেশ রক্ষার জন্য, আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা এবং কোটি কোটি প্রণাম নিবেদন করছি। আজকে এই দিনে আমি সমস্ত দেশের জন্য সেনাবাহিনী হিসেবে যারা নিযুক্ত রয়েছেন এবং আমাদের দেশ রক্ষার জন্য যারা সবসময় বর্তমানেও কাজ করে যাচ্ছেন, সরকারি বেসরকারি থেকে শুরু করে সমস্ত অংশের জনগণ, কৃষিজীবী, ছাত্রজীবী এবং শ্রমিক থেকে শুরু করে আজকের দিনে আমি প্রত্যেকেই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। এবং আজকে কাঞ্চনপুর মহকুমায় যারা আজকের স্বাধীনতা দিবসে উদযাপনে যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন সরকারি আধিকারিক থেকে শুরু করে যারা সমাজসেবক সেবিকা হিসেবে কাজ করে যাচ্ছেন, যারা আজকে কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন এবং এই এলাকাবাসীকে, ছাত্র সমাজকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।